আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, M H medicine and health tips থেকে সবাইকে জানাই স্বাগত। আজকে একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আলোচনা করব, তা হচ্ছে হার্ট অ্যাটাক। এই হার্ট অ্যাটাক সম্পর্কে আমরা অনেকেই অবগত না, অর্থাৎ হার্ট অ্যাটাক কি বা লক্ষণ বা ঝুঁকির কারণ। আমরা বারবার কেন হার্ট অ্যাটাক নিয়ে আলোচনা করি? কারণ এই রোগটি এখন একরকম অনিয়ন্ত্রিত। যে কোনো বয়সে যে কোনো মানুষের হার্ট অ্যাটাক হতে পারে। তাই আমাদের অবশ্যই কিছু নিয়ম বা কিছু জিনিস জানা প্রয়োজন। প্রথমে জানাই হার্ট অ্যাটাক কি। ডাক্তারি ভাষায় মায়োকার্ডিয়াল ইনফার্কশন বলতে হৃৎপিণ্ডের ধমনীর রক্ত প্রবাহে বিভিন্ন কারণে অবরোধের ফলে হৃৎপিণ্ডের পেশির কলার মৃত্যুকে বোঝায়। আপনার এই যে বিশেষ করে হার্টে আমাদের রক্ত চলাচল যদি স্বাভাবিক না থাকে, অক্সিজেন যদি ঠিকমতো আসা যাওয়া না করতে পারে, তখনই আপনাদের সমস্যা সৃষ্টি হবে, হার্ট ব্লক হয়ে যাবে, তখনই হার্ট অ্যাটাকের সম্ভাবনা থাকে। হার্ট অ্যাটাকের কিছু লক্ষণ রয়েছে। আমরা কোন লক্ষণ দেখে বুঝতে পারবো যে এরকম সমস্যা হতে পারে, আগে কিন্তু জানা প্রয়োজন। যেমন বুকে ব্যথা, শ্বাসকষ্ট, বমি, হতবুদ্ধি, ক্লান্ত ভাব, বাহু, ঘাড়, পিঠ, চোয়াল বা পেটে ব্যথা, এ ধরনের লক্ষণ কিন্তু দেখা দেয় হার্ট অ্যাটাকের আগে। ঝুঁকির কারণ কি? কেন হার্ট অ্যাটাক হতে পারে? আমরা যদি চর্বি জাতীয় খাবার খাই, আপনার দেহে উচ্চ রক্তচাপ যদি থাকে, ধূমপান করেন, বহুমূত্র রোগ থাকে, ব্যায়ামের অভাব, অতি স্থূলতা, কোলেস্ট্রল অতিরিক্ত যদি থেকে থাকে, এগুলোর কারণে হার্ট অ্যাটাকের ঝুঁকি বেড়ে যায়। তাই আমাদের অবশ্যই ধূমপান পরিহার করতে হবে, উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণ করতে হবে, ডায়াবেটিস নিয়ন্ত্রণ রাখতে হবে, ব্যায়াম করতে হবে, আমাদের খাদ্যর যে তৈলাক্ত খাবার পরিহার করতে হবে। এগুলো যদি আমরা মেনে চলি তাহলে আমাদের অনেক বিপদ কেটে যাবে। হ্যালো বন্ধুরা, এরকম বিপদ থেকে রক্ষা পেতে অবশ্যই আমাদের যে কোনো ধরনের সমস্যা হলে বিশেষজ্ঞ ডাক্তারের কাছে যাওয়া উচিত, তার পরামর্শ নেওয়া উচিত। তাহলে আমাদের অনেক বিপদ ইনশাল্লাহ কেটে যাবে। তাই আমি আপনাদের জানানোর চেষ্টা করেছি হার্ট অ্যাটাক কি বা এর লক্ষণ কি বা ঝুঁকির কারণ কি। আমার এই ভিডিওটি যদি ভালো লাগে, এই ভিডিওটি আপনারা অন্যজনকে দেখার সুযোগ করে দিন, শেয়ার করে দিন, তাহলে অনেকেই হয়তো বা সচেতন হতে পারবো, সচেতনতা বৃদ্ধি করতে পারবো। আমরা সবাই ভালো থাকি, সুস্থ থাকি, এই কামনাই করি। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, লাইক, কমেন্ট, শেয়ার করুন। সবাই ভালো থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।